আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক। আমাদের বাংলাদেশে তো আজকে হচ্ছে কোরবানি ঈদ। তো কোরবানির ফাতেহার মাংস রান্না করব, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো প্রতি বছর আসলে কোরবানির ফাতেহার মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, এবছরও আমি আপনাদের সাথে আমার রেসিপিটা শেয়ার করছি। তো কিভাবে ফাতেহার মাংসটা আমি রান্না করব চলেন দেখে নেওয়া যাক। প্রথমে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি মাংসগুলো নিয়ে নিলাম। আর এগুলো ভালো মতো একদম ধুয়ে নিয়েছি, প্রায় ছয় সাতবার করে আমি পানি দিয়ে মাংসগুলোকে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে আমি যে মরিচ মশলা, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ এগুলো নিয়েছি, এগুলো একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমেই দিয়ে দিলাম আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তিন কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি এখানে আমি। তো ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি স্কিপ করে করে ভিডিওটা করেছি, কারণ যদি সাত মিনিট আট মিনিট হয়ে যায় ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো ভিডিওটা যদি মানে একটু মিনিট যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে অনেকেই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে না, এটা হচ্ছে স্কিপ করে করে দেখে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের জন্য এটা অনেক একটা ক্ষতি হয়, মানে অনেক সমস্যা হয়। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা, বাটা না আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল শুকনা মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা। এই মশলাটাতে সব কিছু দেওয়া আছে। গরম মশলা বলতে যখন আমি ধনিয়াটা নিয়েছি, আস্ত ধনিয়া, ধনিয়ার সাথে চিকন জিরা, মিষ্টি জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা, লং, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, পোস্তদানা, মানে গরম মশলাতে যা যা থাকে সব কিছু আমি এখানে দিয়ে তারপর ধুয়ে ফেলেছি। ধুয়ে তারপরে রোদে শুকিয়ে তারপর এগুলো হচ্ছে আমি কল থেকে ভাঙায় নিয়ে আসছি। তো এই গরম মশলাটা দিলে কিন্তু পরে আর কোনো এক্সট্রা মশলা, প্যাকেটের মশলা দিতে হয় না মাংসেতে। এটা দিয়ে কিন্তু মাংসটা রান্না করলে খুবই টেস্ট হয়। তারপর আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম সামান্য একটু, এটা আমি আলাদা রেখেছিলাম জিরার গুঁড়াটা। আমার যেহেতু কুকিং চ্যানেল আছে, অনেক রান্নাতেই কিন্তু আমার জিরাটা ইউজ করতে হয়, তো আলাদা করে কিন্তু জিরাটা আমি ভাঙাই রেখেছি আর কি। তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে আমি মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া একটু কম হয়েছে মনে হচ্ছে আমার কাছে, আমি আরেকটু দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে, এটা দিয়ে তিন কাপ আমি তেল দিব। তারপর হচ্ছে সরিষার তেল দিব এক কাপ পরিমাণ। তো তেল দেওয়ার পরে হচ্ছে আমি এখানে নারিকেল আর বাদাম বাটা দিব।
তারপর সব কিছু একসাথে মেখে নেব আর কি। সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল একসাথে দিয়ে কিন্তু রান্নাটা করলে অনেক মজার হয়। তা আমার মেয়ে হচ্ছে কোরবানির মাংস রান্না করবে, ও হচ্ছে আমার সাথে মানে কাড়াকাড়ি করতেছে, তেলটা ও নিজে ঢালবে, যাক ওর হাতে দিলাম ও ঢেলে দিল। তারপর হচ্ছে আবার আমি যেগুলো কাপের মধ্যে মানে মেজারমেন্ট কাপের মধ্যে লেগেছিল তেল, সেগুলো একটু মুছে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এগুলো ভালো করে মেখে নিতে হবে। লবণ দিয়ে দিব এখানে পরিমাণ মতো, লবণের পরিমাণটা হিসাব করে দিতে হবে, মাংস যতটুকু হয় সেই অনুযায়ী দেওয়া হয় আর কি। এখানে যেহেতু মাংসের পরিমাণটা বেশি তো লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তো যার যারটা টেস্ট অনুযায়ী দিবেন। তো লবণটাও হচ্ছে আমার মেয়ে দিবে, ওর হাতে দিয়ে দিলাম, এই যে ঢেলে দিল। তো আমার কাছে কিন্তু আবার ওই যে অভ্যাসটা থেকে গেল, তেলটা কাঁচাইয়ে দিলাম, আবার হচ্ছে এই যে মেজারমেন্ট কাপটাও কিন্তু একটু মুছে দিয়ে দিলাম। এখন আমার মেয়ে হচ্ছে মা খাচ্ছে। তা আজকে একটু মনটা খারাপ আসলে, আমার বাবা নাই, গত বছর আমার বাবা ছিল, এই বছর কোরবানিতে আমার বাবা নাই, খুব মন খারাপ। আজকের ফাতেহার মাংসটা রান্না করতেছি, চোখ দিয়ে পানি পড়তেছে আমার বাবার জন্য। আমার বাবা আজকে মারা গেছে, ছয় মাস চলতেছে। তো আমার চাচাও নাই, বাবা চাচা দুইজনই মারা গেছে। চাচা মারা গেছে, তারপর হচ্ছে আমার বাবা মারা গেল। আসলে দুইজন গার্ডিয়ান ছিল আমাদের, দুইজনই মারা গেছে। আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ আমার বাবাকে আমার চাচাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আসলে না হারানোর আগে মানুষ বুঝে না কি হারিয়ে ফেলছি। এখন বুঝি বাবা কি জিনিস ছিল, মাথার উপরে ছায়া ছিল। কোনো একটা কষ্ট পেলে বাবা যখন মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতো, মা কোনো চিন্তা করিস না, আমরা আছি। আজকে আসলে অনুভব করি, ঈদের দিন আজকে বুঝতেছি। রোজার ঈদেও কান্না করেছি বাবার জন্য, কোরবানি ঈদেও বাবার শূন্যতাটা আসলে পূরণ করার মতো না। আমার বাবাকে হারিয়ে এখন বুঝি আমার বাবা কী ছিলেন। সবসময় আমার বাবা মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে বলতো, চিন্তা করিস না মা। আসলে এই কথাটা বলার এখন কেউ নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। বাবা হারানোর কষ্টটা এখন বুঝি। যাদের বাবা হারিয়ে গিয়েছিল কষ্টটা তখন বুঝি নাই কীরকম কষ্ট। আমার বাবার জন্য দোয়া করি, আল্লাহ আমার বাবাকে বেহেশত নসিব করুক। এখন হচ্ছে আমি মাংসগুলো মেখে নিচ্ছি, আমার মেয়ে মেখে নিল, তারপর আমি মেখে নিচ্ছি, আবার একটু হাত দিয়েও মাখাবে। আর এখানে কিন্তু আমি কোনো পানি টানি দিই নাই, মাংসটা মানে যে পানি দিয়ে ধুয়ে নিয়েছি সেই অবস্থাতে হচ্ছে আমি মাংসটাকে মাখিয়ে নিলাম। এই যে আমার মেয়ে হচ্ছে কোরবানির ফাতেহার মাংস রান্না করতেছে, ওরও মন খারাপ, ও নানুর জন্য চিন্তা করতেছে অনেক, কারণ গত বছর আমার বাবা আমাদের সাথেই ছিল, এবছর নাই।
তো যতদিন বেঁচে থাকবো বাবাকে তো আর পাবো না। আমার মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে গরম মশলা দিব, আস্ত গরম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আসলে এটা আস্ত মশলাটা না দিলেও হয়, তারপর আমি একটু দিচ্ছি ফ্লেভারের জন্য, কারণ আমি যখন এই যে গুঁড়াটা ব্যবহার করেছি ধনিয়ার গুঁড়া, ওটা ওখানে কিন্তু সব কিছু ছিল। তারপর এলাচ দিয়ে দিচ্ছি। আর এই এলাচগুলো কিন্তু অনেক স্ট্রং ফ্লেভারের, এগুলো আমি সৌদি আরব থেকে আসার সময় এনেছিলাম। এগুলো একটা দুইটা দিয়ে কিন্তু রান্না করলে মাংস অনেক ঘ্রাণ হয়, অনেক সুঘ্রাণ বের হয়। তারপর হচ্ছে দিয়ে দিলাম দারুচিনি চার পাঁচ টুকরা, আর হচ্ছে কাবাব চিনি দিলাম চার পাঁচটা, লং দিয়ে দিলাম সাত আটটা। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি তেজপাতা, এগুলো হচ্ছে গাছের তেজপাতা আমাদের বাড়ি থেকে এনেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি জয়ফল, আস্ত জয়ফল একটু ভেঙে দিয়ে দিচ্ছি, জয়ত্রী। আসলে জয়ফল কোনটা জয়ত্রী কোনটা আমি এখনও চিনি না। জয়ফল জয়ত্রী দুইটাই আমি মাংসতে ব্যবহার করি, কিন্তু কোনটা জয়ফল কোনটা জয়ত্রী এখনও আমার নামটা মনে থাকে না। তো একটু ভেঙে আমি দিয়ে দিলাম জয়ফলটা। এখন আবার একটু মেখে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাটা একদম হাই করে দিব। মাংসগুলো রান্না করতে আমার মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। এমনিতে মাংস রান্না করলে মাংস সিদ্ধ হইতে একটু সময় লাগে, সেজন্য পঁয়তাল্লিশ মিনিট বললাম। আরও কম লাগতে পারে হয়তো, কারণ কুরবানির মাংস কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, একদম নরম হয়ে যায়। তো মাংসগুলো চুলায় দেওয়ার পরে হচ্ছে সেদ্ধ হয়ে আসছে। এখন প্রায় হচ্ছে পঁচিশ পার্সেন্ট রান্না করা হয়ে গেল। আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু বেশ কয়েকবার ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে নিব, মানে বেশ কয়েকবার নেড়ে দিতে হবে যেন হাঁড়িতে লেগে না যায়। আবার আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা বারবার দিচ্ছি, বারবার আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে নিচ্ছি। আর এখন হচ্ছে একটু রাঁধুনি মাংসের মশলা থেকে সামান্য একটু দিব, বেশি না, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার হচ্ছে কোরবানির ফাতেহার মাংস রান্না করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিলাম। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।